বিজেপি ক্ষমতায় আসলে একশো দিনের বদলে দুশো দিনের কাজ হবে। জব কার্ড গুছিয়ে রাখুন, প্রতিশ্রুতি শুভেন্দু অধিকারীর। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মালদার চাঁচলে বিজেপির জনসভা থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সভামঞ্চ থেকে তিনি সরাসরি তৃণমূল সরকারকে উচিত শিক্ষা দেওয়ার ডাক দেন এবং রাজ্যে পরিবর্তনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। শুভেন্দু অধিকারী এদিন দাবি করেন, বিজেপি রাজ্য ক্ষমতায় এলে কেন্দ্রের একশো দিনের কাজের প্রকল্প শ্রম দিবস বাড়িয়ে দুশো দিন করা হবে। পাশাপাশি আবাস যোজনায় বাড়ি তৈরির জন্য বরাদ্দের টাকাও বাড়ানো হবে বলে আশ্বাস দেন তিনি। তার কথায়, বিজেপি এলে গরিব মানুষের জীবনে বাস্তব পরিবর্তন আসবে। সভায় বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু বলেন, আমরা পশ্চিমবঙ্গে শান্তি চাই। এই রাজ্যে ব্যাপক লুট হয়েছে, তাই পরিবর্তন দরকার। পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুদের হোমল্যান্ড। এই রাজ্যের জমি রক্তাক্ত হতে দেব না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে তিনি বলেন, যেদিন দিদি পিসি হয়েছেন সেদিনই আমি ওনাকে ছেড়েছি। মালদা জেলার রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে শুভেন্দু দাবি করেন, মালদার মানুষ তৃণমূলকে ঘৃণা করে এবং তৃণমূল নেত্রীকে এই জেলার মানুষ পছন্দ করে না। তার অভিযোগ, মালদা জেলাকে তৃণমূল এতটাই ক্ষতি করেছে যার সীমা নেই। নিরাপত্তা ও সাম্প্রতিক হিংসার ঘটনা তুলে ধরে তিনি বলেন, নাগরাকাটায় ত্রাণ দিতে গিয়ে বিজেপি যখন নেতা খগেন মুর্মু আক্রান্ত হয়েছেন, তার রক্ত বৃথা যাবে না বলেও হুঁশিয়ারি দেন শুভেন্দু। পাশাপাশি শামশেরগঞ্জ ও ধুলিয়ানে যেতে তাকে বাধা দেওয়া হয়েছে বলেও অভিযোগ করলেন তিনি। শামশেরগঞ্জে হরবিন্দ গোবিন্দ দাস ও চন্দন দাস খুনের ঘটনাকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের সঙ্গে তুলনা করে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, রাজ্যে ধর্মীয় কর্মসূচিতে একাধিক বাধা দেওয়া হচ্ছে। দুর্গাপূজা, কালীপূজা ও জগদ্ধাত্রী পূজার অনুমতি পেতে সমস্যার মুখে পড়তে হচ্ছে বলেও দাবি করেন তিনি। প্রশাসনিক অনুমতি নিয়ে হাইকোর্টে একাধিকবার যেতে হয়েছে বলেও জানান। তৃণমূল সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে শুভেন্দু বলেন, একশো দিনের কাজ, শৌচালয় নির্মাণ এবং আবাস যোজনার টাকা লুট হয়েছে। তার দাবি, এই টাকা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হাতেও পৌঁছেছে। একশো দিনের কাজের কাঠ গুছিয়ে রাখুন, বিজেপিকে ক্ষমতায় আনুন, দুশো দিনের কাজ পাবেন। সভা মঞ্চ থেকে এমনই বার্তা দেন তিনি। সব মিলিয়ে চাঁচলের সভা থেকে তৃণমূল বিরোধী তীব্র রাজনৈতিক সুর বেঁধে দেন শুভেন্দু অধিকারী, যা আসন্ন বিধানসভা নির্বাচনের আগে মালদার রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে।